আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir Smart Coaching পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2026 তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। 1, স্মার্ট হোম কি? 2, কৃত্রিম বুদ্ধিমত্তা কি? 3, ভার্চুয়াল রিয়েলিটি কি? 4, রোবোটিক্স কি? 5, বায়োমেট্রিক্স কি? 6, হ্যাকিং কি? 7, ই কমার্স কি? 8, প্লেজিয়ারিজম কি? 9, টেলিমেডিসিন কি? 10, ন্যানোটেকনোলজি কি? 11, অ্যাকচুয়েটর কি? 12, হ্যাকার কাকে বলে? 13, ক্রায়োসার্জারি কি? 14, ক্রায়োজনিক এজেন্ট কি? 15, হ্যান্ড জিওমেট্রি কি? 16, ভিডিও কনফারেন্সিং কি? 17, বায়ো ইনফরমেটিক্স কি? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।